তো হ্যালো বন্ধুরা, good morning. দেখুন এই মর্নিংয়েতে আপনাদের বৌদি দেখুন আমাদের নাতা দিচ্ছে, দেখতেই পাচ্ছেন তুলসী তলায় নাতা দিচ্ছে, দেখতেই পাচ্ছেন এখানে আপনাদের বৌদি কি সুন্দর নাতা দিচ্ছে এই ঠান্ডার সময়। আর দেখুন এখানে মন্দিরের সামনে প্রত্যেকদিনই এভাবেই নাতা দেয় মেয়েরা, দেখতেই পাচ্ছেন। বৌদি বল এখন নাতা দিচ্ছি বলো।
আমি এখন এই যে নাতা দিচ্ছি।
বৌদি নাতা দিচ্ছে, ব্যস্ত, তার জন্য কথা বলতে পারছেন না। আর দেখুন আমার মেয়ে কি সুন্দর সকালে চা করতে বসে গিয়েছে, দেখুন।
এই যে আমি লেবু জল খাবো, দেখুন লেবু নিয়ে বসে আছে।
হ্যাঁ দেখুন আমার বোন বলছে লেবু জল খাবো, দেখুন লেবু রয়েছে এখানে, আর ওখানে দেখুন জল রয়েছে ওই কাপের মধ্যে। আর আমার মেয়ে দেখুন ঠান্ডাতে কি সুন্দর চা বানাচ্ছে, আর দেখুন কি সুন্দর স্মাইল দিচ্ছে।
এটা টুম্পার
আপনারা দেখুন। আর কিছু কথা বলবে?
তোর হয়নি ছবি, এইটা কত নিল? এই ছবির সঙ্গে এডিট করছে।
তো বাবা তো তোমাদের দিকে সবকিছু দেখালো, তো আমি এখন চা করতে বসছি।
আর সকাল সকাল আমার মেয়েরা চা করতে বসে গিয়েছে। আর আমার দেখুন দিদি এখন বাসন মাজতে যাচ্ছে, দেখুন আমার দিদিরা বাসন মাজতে যাচ্ছে ঘাটের মধ্যে।
গামলিগুলো ধুয়ে নিয়ে এনে আইতে রেখে দিয়ে।
আর দেখুন বন্ধুরা, আমার দিদি এই ঠান্ডার মধ্যে এই পানা পুকুরে দেখতেই পাচ্ছেন, পানা পুকুর, এটা হচ্ছে আমাদের পুকুর আর এটা হচ্ছে ঘাট। আর দেখুন আমার দিদি ওখানে এখন বাসন মাজছে, খুব ঠান্ডা, ঠান্ডার মধ্যেও দেখুন মেয়ের দিকে কাজ করতে হয়। আর বৌদি তো দেখুন গোটা বাকুলটায় নাতা দিয়েই যাচ্ছে, দিয়েই যাচ্ছে, বৌদি নাতে দিয়ে যাচ্ছে। আর আমার মেয়ের চা বানানো হয়েছে, দেখুন লেবু চিপে দিচ্ছে, দেখুন চায়ের মধ্যে লেবু চা, সকালে লেবু চা খাবো আমরা।
তো হ্যালো বন্ধুরা, তো দেখতেই পাচ্ছেন আমি এখন চা খাচ্ছি কাপে করে।
আর লেবু দিতে হবে, আর দুটো লেবু দে তো দিদি,
তো কেমন লাগছে কমেন্ট করবেন।
দুটো লেবু চিপে দে না রে। আমি এই জল
আর দেখুন আমার নাতি ওখানে দাঁড়িয়ে রয়েছে। নাতি একটু টাটা বলো সবাইকে, টাটা। দেখতেই পাচ্ছেন সকালে কি কিউট লাগছে, দেখুন টাটা দিল আপনার দিকে। আর এটা হচ্ছে আমার দিদি।
কি করছে?
আর দেখুন ওখানে টুম্পা বসে পড়েছে, দেখুন বন্ধুরা ওখানে টুম্পা দেখুন হাই বলছে।
টুম্পাকে ডাক, টুম্পাকে।
আর ঘুম থেকে উঠে দেখুন চেয়ারেতে টুম্পা বসে রয়েছে, আমাদের টুম্পা রানী। তো good morning বন্ধুরা, আর অনেকদিন আপনাদেরকে good morning জানানো হয়নি, সবাইকে good morning, শুভ সকাল। আর আমি এখন গ্রামের বাড়িতে রয়েছি, একটু আওয়াজ হচ্ছে, সবাই আমার দিদিরা কথা বলছে, একটু ক্যামেরার মধ্যে আওয়াজ হচ্ছে, আপনারা অবশ্যই মানিয়ে নেবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বেশি ভিডিওটা লং করছি না, কেন আপনারা প্রত্যেকেই স্কিপ করে চলে যান কেন বন্ধুরা, একটু দয়া করেন। এই হতভাগ্য এই গরিব মানুষটা কি বলতে চাইছে, কি দেখাতে চাইছে আপনারা দেখবেন বন্ধুরা। আর একটু বেশি বেশি করে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে ভিডিওটা ভালো লাগলে। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে। তব তক জয় হিন্দ, বন্দে মাতরম, জয় হিন্দ, বন্দে মাতরম, জয় হিন্দ, বন্দে মাতরম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। টাটা।